হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বর্তমানে এই ট্যাপসোয়াপের সাথে পরিচিত। তো এই জায়গায় কিন্তু আপনারা অনেকে আছেন ট্যাপ ট্যাপ করে কিন্তু এই টোকেনগুলো বাড়ান। তো আজকের ভিডিওটা আপনারা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আপনাদের আর ট্যাপ ট্যাপ করা লাগবে না বন্ধুরা। কষ্ট করে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করা ছাড়াই আপনারা চাইলে হাজার হাজার টোকেন কিন্তু মিলিয়ন মিলিয়ন টোকেন এখান থেকে আর্ন করতে পারবেন। এজন্য কী করতে হবে, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখা লাগবে, তাহলে কিন্তু খুব সহজে আপনিও পারবেন এখান থেকে কিন্তু অটোমেটিকলি টোকেনগুলো আর্ন করতে। মানে কোনো রকমের আপনাদের ট্যাপ ট্যাপ ছাড়া কিন্তু এই টোকেনগুলো মিলিয়ন মিলিয়ন টোকেন কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, হাজার হাজার টোকেন কোনো রকমের প্যারা ছাড়া যদি আপনারা এই টোকেনগুলো আনলিমিটেডভাবে এরকম অটোমেটিকলি বাড়াতে চান, তাহলে আজকের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই যদি আপনাদের ভিডিওটা টিউটোরিয়ালটা কাজে লাগে তাহলে কিন্তু আজকের ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই জানাইতে ভুলবেন না যে আপনাদের কাজ করছে কি না। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। দেখার পরে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন না, সরাসরি প্লে স্টোরে এসে এখান থেকে সার্চ দিতে হবে, Auto Clicker লিখে সার্চ দিতে হবে। তো Auto Clicker লিখে সার্চ দিলে অনেকগুলো অ্যাপস কিন্তু পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সনের। তো এখান থেকে কী করতে হবে, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের শুধু ডাউনলোড করা লাগবে, Auto Clicker অটোমেটিকলি ট্যাপ। এটা কী করতে হবে, ইনস্টল করে এটা ওপেন দিতে হবে। ওপেন দেওয়ার পর আপনাদের রেডমি ফোন হলে অবশ্যই অনেক কিছু অ্যালাউ চাইবে, যদি অন্য কোনো ফোন হয় তাহলে বেশি একটা অ্যালাউ চাইবে না। তো এখান থেকে যেসব অ্যালাউ চাই ওই সব অ্যালাউ দিয়ে দেবেন। এখান থেকে ডাউনলোড অপশনে চলে আসবেন। ডাউনলোড অ্যাপসে আসলে এখান থেকে Auto Clicker একটা অপশন পাবেন। এখান থেকে কী করবেন, এই Auto Clicker এখান থেকে অটো ইউজ Auto Clicker এটা অন দিতে হবে। তো ওকে প্রিয় দর্শক, আমরা কিন্তু ইউজ Auto Clicker এটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে আসা লাগবে। আসার পর এখান থেকে ইনেবল একটা অপশন আছে, দ্বিতীয় অপশনে এটা ক্লিক দিতে হবে। দেন ক্লিক দেওয়া হয়ে গেলে এখন আমরা কী করবো, টেলিগ্রামে চলে যেতে হবে। তো এখান থেকে যারা নতুনভাবে কাজ করতেছেন আশা করি তারা অনেক অনেক মিলিয়ন মিলিয়ন টোকেন কিন্তু এটা বাড়িয়ে নিতে পারবেন আপনারা চাইলে। তারপর একটা ভালো পরিমাণের প্রফিট কিন্তু এখান থেকে আশা করি আপনারা পাইতে পারেন। তো তারপর এখান থেকে কী করতে হবে, এখান থেকে আপনারা যে বটটা আপনারা যেখান থেকে কয়েনগুলো বাড়ান, এখানে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার টেলিগ্রাম লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। তো তারপর এখান থেকে ক্লিক করতে হবে, স্টার now click দিতে হবে। স্টার now click দিলে আপনাদের বটটা কিন্তু চলে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 500 অটো পাই গেছি অটো বোর্ডে। তো এটা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমার এখন টোকেন বাড়ানোর জন্য কী করতে হবে, অটোমেটিক হাজার হাজার টোকেন বাড়ানোর জন্য এখান থেকে যে প্লাস চিহ্নটা আছে এই প্লাস চিহ্নটা দিতে হবে। তারপর এখান থেকে 1 লেখা আসবে, এটা কী করতে হবে, 1 লেখার মাঝে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে 300 লেখা থাকবে, এখান থেকে আপনার 40 লিখে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এই যে যেই এক লেখাটা আছে এটা কয়েনটার উপরে রেখে এখান থেকে যে ভিডিও চালু মতন একটা অপশন আছে এটার উপর একটা ক্লিক দিবেন। জাস্ট my god, দেখতে পাচ্ছেন বন্ধুরা অটোমেটিকলি কিন্তু আমার ট্যাপ ট্যাপ হইতেছে, কত ফাস্ট আমার টোকেনটা কিন্তু আর্নিং হইতেছে। তো এইভাবে যদি আপনার টোকেনগুলো আর্ন করতে থাকেন তাহলে মিলিয়ন মিলিয়ন টোকেন কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন একদিনের মাধ্যমে। তো আমার কিন্তু 2500 জমা হয়েছে, 2500 অ্যাড করতে কিন্তু আমার 50 থেকে 30 সেকেন্ডের মতন লাগবে জাস্ট। তার মধ্যেই কিন্তু আমার এই টোকেনগুলো দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কত সুন্দর কিন্তু অটোমেটিকলি বাড়তে আছে। আশা করি আপনাদের স্ক্রিনটাকে অটো ট্যাপ ট্যাপ করতে হবে না, আর এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো অলরেডি গাইস আমার কিন্তু এটা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কতক্ষণ পর পর যদি এইগুলো করেন তাহলে খুব সহজে কিন্তু আপনাদের এই টোকেনটা বাইরে যাবে। তো তারপর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এখান থেকে বুস্ট অপশন। বুস্ট অপশানে আসলে এখান থেকে ট্যাপ বুস্ট যেটা আছে এটা যদি আপনারা ইনেবল করে দেন 2 লাখ টোকেন লাগবে, মানে 2 লাখ টোকেন দিয়ে আপনারা যদি এটা ইনেবল করে নেন তাহলে কিন্তু আপনারা যে দেখা গেছে আমি এখান থেকে যদি বাইরে যাই এই অ্যাপস থেকে, মানে এই মাইনিং থেকে যদি বাইরে যাই তাহলে কী করতে হবে, আমরা যেই আবার যদি অনলাইনে আসি তাহলে কী করতে হবে, ওই যে আমরা যে প্রথমে যে 500 টোকেন পাইছি ওইভাবে কিন্তু অটোমেটিকলি আমাদের টোকেনটা কিন্তু এখানে যখন এই 2500 টোকেন কমপ্লিট হয়ে যাবে পুরোটা হয়ে গেলে কিন্তু আমাদের অটোমেটিকলি এক অ্যামাউন্টে অ্যাড হতে থাকবে এই টোকেনটা। তো এইভাবে চাইলে আপনারা হাজার গুণ বেশি স্পিডে এই টোকেনগুলো আর্ন করতে পারবেন। তো আশা করি এই টোকেনগুলো প্রাইস মোটামুটি ভালো প্রাইস হবে। তারপর এখান থেকে আপনারা রেফার করে টোকেনগুলো বাড়াইতে পারেন, একটা দুইটা রেফার করে আপনারা তিনটা রেফার করে এখান থেকে 2500 থেকে এরকম আপনারা পাইতে পারেন, টোকেন পাইতে পারেন। এখান থেকে রেফারে এক রেফারে মনে হয় দেয় আপনার 2500, দ্বিতীয় রেফারে দেবো আপনার 20,000, তৃতীয় রেফারে আপনার 2,50,000 এখান থেকে কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। যদি আপনার রেফার করে পারেন তাহলে এখান থেকে করে নেবেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট এখনও করেন নাই তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু অ্যাকাউন্ট আমার রেফার থেকে করে নিতে পারেন। তো এখান থেকে বুস্ট অপশন আছে, এখান থেকে আপনারা কী করবেন, ট্যাপ ট্যাপ চাইলে বাড়াইতে পারবেন। এইগুলো তো আশা করি জানেনই। তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা এই অটো ট্যাপ ট্যাপগুলো করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজ লাগেছে। যদি ভিডিওটা কাজে লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। তো নেক্সট কোনো ধরনের ভিডিও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই গ্রুপে অনেক সুন্দর সুন্দর আপডেট দেওয়া হয়, যেগুলো আপডেটগুলো আপনাদের অনেকেই কাজে দেবে। তো আল্লাহ হাফেজ গাইস।